আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সঙ্গে আমার বহু বহু দিনের একটা ইচ্ছে পূরণ যেটা আমি করতে যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে আসলে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আল্লাহর কাছে যে আমি আমার এই ইচ্ছেটা পূরণ করতে পেরেছি। সম্পূর্ণ নিজের হাতে রান্না করে আমি আজকে বিরিয়ানি তৈরি করব। বিরিয়ানি তৈরি করে আমি আমার নিজের হাতেই রান্না করে আমি অসহায় দুস্থ যারা আছেন আমাদের আশেপাশে, যারা ঠিকমতো একটু কিছু ভালো কিছু দিয়ে ইফতার করতে পারেন না, আমি তাদের জন্যই আজকে ইফতার তৈরি করছি। তো আশা করবো আমার ফুল জার্নিটা আপনারা আমার সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন। আমি শর্ট করে এই ভিডিওটা দিব যাতে আপনারা দেখেন। সবার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখবেন। আর কেউ এটাকে শো অফ বা অন্য কিছু মনে করার কোনো কারণ নেই, কারণ আমি এটা করছি এবং ভিডিওটা করছি কেন, কারণ একটাই যে আমার এই ভিডিওটা দেখে যদি আরও দশজন মানুষ ইন্সপায়ার হয় তাহলে কি হবে, তাহলে আমাদের আশেপাশের আরও কিছু মানুষ হয়তো একটা দিন স্বস্তি করে পেট ভরে ইফতার করতে পারবে। এটাই হচ্ছে আমার প্রাপ্তি, আমার লাভ। এটা সত্যি কথা বলছি যে এটাই হচ্ছে আমার প্রাপ্তি বা আমার লাভ, এ কারণেই আমার ভিডিওটা করা। তো আশা করব আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং আমার সঙ্গেই থাকবেন। আর যদি আপনারা আসলে আমি এখানে একেবারে সম্পূর্ণটুকু দিতে পারিনি ভিডিওটা, কিছু কিছু অংশ দিয়েছি। আপনারা ফুল ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন এবং সেখানে আপনারা ফুল ভিডিওটি দেখতে পাবেন একদম শুরু থেকে শেষ অবধি। তো আশা করব আপনারা আমার চ্যানেলটিতে গিয়ে, ইউটিউব চ্যানেলটিতে গিয়ে আপনারা ঘুরে দেখে আসবেন। তো আজ এ পর্যন্তই, সঙ্গে থাকেন। আমি কিভাবে রান্না করলাম, কিভাবে নিজের হাতে সব প্যাকেট করলাম। আর আমার সাহায্যের জন্য ছিল আমার রেখা বেগম, সে সবসময় আমাকে সাহায্য করে, আর আমার ছেলেমেয়েরা ছিল। তো আশা করব আপনারা দোয়াতে রাখবেন আমাদেরকে। আর আপনারাও যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন এই রমজান মাসে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে আশেপাশের মানুষগুলোর মুখে হাসি ফুটবে। আমাদের নিজেদের উপরে জুলুম করে না, আমা আমরা আমাদের সাধ্যের মধ্যে থেকে আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এটাই যেন আমাদের অঙ্গীকার হয় এবং আমাদের চেষ্টা হয় ইনশাআল্লাহ। চেষ্টা করলে, নেক আশা থাকলে আল্লাহ একসময় ঠিকই পূরণ করেন। তো আশা করব সঙ্গেই থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আসলে রান্না বান্না কমপ্লিট করে সব প্যাকিং করা শেষ। এখন আমি প্যাকেটে ভরে এটা আর কি এরকম বড় ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপরে রাস্তায় বের হব। প্রথমেই আমি শুরু করব আমাদের যে সিকিউরিটি গার্ড আছেন চারজন, তাদেরকে দিয়েই শুরু করছি। তো আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন আর দোয়াতে রাখবেন আমাদেরকে। ফুল ভিডিওটি দেখবেন। অবশ্যই আমার পেজটিকে লাইক এবং ফলো এবং কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
ইফতারের ব্যবস্থা করে নাই মা।
ব্যবস্থা করেন না? আচ্ছা, তাহলে এখান থেকে একটু দিয়ে দিই, তাই না? আচ্ছা।
তাহলে এটা ইফতার করে নেন। হ্যাঁ হ্যাঁ এই সাইড। খোঁজ নেই না, সবসময় তো আসতে পারি না শোনো, এই জন্য আচ্ছা আচ্ছা, দোয়া করেন। ইফতারের কি অবস্থা? ইফতারের ব্যবস্থা হয় নাই? আল্লাহ, খেজুর দেওয়া হয় নাই,
খেজুর দেওয়া নাই তো।
প্যাকেট আমি খেজুর এটা ওর মধ্যে রেখে দেন। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ রেখাকে সঙ্গে আনাতে এটুকু উপকার হয়েছে। রেখা এই যে রাস্তার ওপারে কয়েকজন ডিসেবল মানুষ ছিল, যাদেরকে দেওয়ার জন্য রেখা দৌড় দিয়ে ওপাশে গিয়ে আরও কয়েকজনের দেখা পেল, তাদের সবাইকে ইনশাল্লাহ দিতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ।
আরো একটা হাতে রাখো, যদি কাউরে পাও দিয়ে দিও। ওই বুড়ি মহিলা আছে তো ওখানে, ওই যে আরেকটাও আছে এখানে। ওই যে কোনটা
ওই যে একটা ফকির ওখানে, এই যে।
দেখা, এটা ধরো তো, এর মধ্যে কি আর আছে?
না, ওর মধ্যে
ওর মধ্যে আর নাই। আসো দেখি, এটা পারবা ধরতে পারবা? এটা দাও আমার হাতে।
খেজুর আছে না?
হ্যাঁ দিয়ে দাও।
সরি সরি সরি, উঠাই ধুয়ে ফেলেন। হ্যাঁ, খাবার ওই বক্সের মধ্যে দেখা আছে। খেজুর দাঁড়ান দাঁড়ান, খেজুর আছে আমার বক্সের মধ্যে খেজুর দিতে মনে হয়।
সমস্যা নাই,
আপনার দিছি না? হ্যাঁ দিছি তো। খেজুর দিছি, খেজুর দিই নাই? আচ্ছা দাঁড়ান, খেজুর
এটা বক্সের ভিতরে ভরে দিলে
রোজা আছেন তো?
ইনশাআল্লাহ। মা গো রোজা না থেকে কি করবো? আর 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 বুড়া আছে।
ঠিক আছে।
মা গো রোজা না খেলে মিথ্যা কথা খাইলে হারাম হয়ে গেল, হালাল হয়ে না।
না, এটা আমি বিশ্বাস করি, কেন মিথ্যা বলবো না? খেজুর আমার বক্সের মধ্যে দিতে মনে নাই।
ঠিক আছে মা,
দোয়া করেন। দাঁড়ান, খেজুর নেন।
ওনার কাছে
চাচার কাছে দুটো দিয়ে দিলেন যে। ঠিক আছে, সমস্যা নেই। জোয়ান মানুষদের তো দেওয়ার ইচ্ছা ছিল না। আসো। আপনি তো করে খাইতে পারবেন, বুড়া মানুষ তো পারবে না খাইতে। অনেকটাই আছে, এই যে খালার ভাগ্যে আছে। রোজা খালা, রোজা আছে, এই দুটো ঢুকাই নেন, দোয়া আছে, খেয়ে নিন, দোয়া করেন। হ্যাঁ, আবার যেন ভালোভাবে আরো মন ভরে আরো খাইতে পারি আগামী বছর। হ্যাঁ, শোনা শেষ যে আমার দেওয়া, এই একটাই আপনাদের দেখে ডাকছি।
তাহলে এটা বেগ দিয়ে যান।
এই যে, এই যে,
এই ব্যাগ
না, এটা না, এটা না, এটা
তাহলে এই যে খেজুরের ব্যাগ।
আমি তো ইফতার রোজা করি, ইফতার করি। যাই মা ভালো ডাক দিয়ে দিলেন, এটাই মা শান্তি, এরকম দিয়ে আহি।
খাবার তো নাই। চলো রেখা, তাহলে তুমি এখান থেকে বাসায় চলে যাবে? হ্যাঁ, ও সিঁড়ি ঝাড়ু দিবা। আচ্ছা, তো আসো তাহলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মোট সাতাশ জনকে খাবার দিতে পেরেছি এবং একেবারেই অসহায় যারা তাদেরকে ডেকে ডেকে দিয়েছি, আলহামদুলিল্লাহ তাদের হাতে পৌঁছে দিতে পেরেছি। এই যে তাদের এক একজনের মুখের হাসি, দোয়া, আলহামদুলিল্লাহ আমার মানে ভীষণ ভালো লেগেছে। আগামীতে যেন আরও বেশি মানুষকে দিতে।